শাক সবজি এর অর্থ হলো খিদা খিদাওয়াত। সবজির বাজার এর অর্থ হলো সুক খিদা। আলু এর অর্থ হলো বাতাস। মিষ্টি আলু এর অর্থ হলো বাতাতুস সুকারি। লাল আলু এর অর্থ হলো বাতাতুস আলমার। ক্যাপসিকাম এর অর্থ হলো ফিলফিল মুড়ি। গাজর এর অর্থ হলো জাজার। মিষ্টি কুমড়া এর অর্থ হলো এলাক্তিম। মটরশুঁটি এর অর্থ হলো বাজায়াহা। লিচু পাতা এর অর্থ হলো খাজ। বরবটি এর অর্থ হলো ফাসুলিয়া। পুদিনা পাতা এর অর্থ নানা। শালগাম, শালগাম অর্থ হলো শালজাম অর্থ লিবত। পেঁপে এর অর্থ হলো বাবায়া। লাল মূলা এর অর্থ ফিজিল আহমার। শিম এর অর্থ হলো ফল। ভুট্টা এর অর্থ হলো দুরা। টেরস এর অর্থ হলো পাইয়া। ধনিয়া পাতা এর অর্থ হলো কুচবারা। সবুজ শাক এর অর্থ হলো সাবানাক আহদর। শসা এর অর্থ হলো খিয়ার। নৌকুদু এর অর্থ হলো বুব্বা। সাদা বেগুন এর অর্থ হলো বিদিনজা আরবিয়াত। পেঁচ পাতা এর অর্থ হলো বাচাল আহদার। দুদুল কুচা। রসুন এর অর্থ হলো জারজির। বেগুন এর অর্থ হলো বাদিজান। লাল শাক এর অর্থ হলো জারিন। মূলা এর অর্থ হলো ফাজিল। হীরা এর অর্থ হলো হিরার। পাট শাক এর অর্থ হলো খুসরা। কেরালা এর অর্থ হলো আলা অরম। বাঁধাকপি এর অর্থ হলো আল কারনফ। ফুলকপি এর অর্থ হলো কারনিবিয়াত। ধনিয়া এর অর্থ হলো কাচবারা। মাশরুম এর অর্থ হলো ফাতর। পাতাকপি এর অর্থ হলো ফিজিল আহমার। পটল বাতাস। সবজি খুদরা। পেঁয়াজ বাতাল। টমেটো তামাতিম। লাল মরিচ এর অর্থ হলো ফিলফিল হার। পালং শাক এর অর্থ হলো সাবানাহ। পাট শাক এর অর্থ হলো খুসরা। কেরালা এর অর্থ আলহমুন। বাঁধাকপি এর অর্থ হলো আল কারনফ। তো আশা করি মোটামুটি বুঝতে পারছেন। আমার একটু বাংলাতে সমস্যা হয়, আপনারা একটু পড়ে নেবেন, সাথে একটু মিলে নেবেন। যাদের বাংলা একটু সমস্যা তাদেরকে আরবি একটু বলার চেষ্টা করি আর কি, নাহলে আমি এমনিতেই দিয়ে দিতাম লেখে লেখে। তো যারা আশা করি বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।